আসসালামু আলাইকুম। কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের কাজ, আজকে সেরকম কিছু আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে অনেক অনেক বেশি দামে সেল হয়, সেই ড্রেসগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য অসম্ভব সুন্দর। আজকে এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর 13টি ড্রেস দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা একেবারেই কিন্তু কম দামে দিয়ে দিব। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এবং বুটিক্সের কাজ করা। আমি ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্টে ডিজাইন থাকবে, ব্যাক পার্টও সুন্দর করে কাজ করা থাকবে। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের অংশটা আমরা রানিং পাবো, ফুল হাতা কিন্তু পেয়ে যাব। এবং এই ড্রেসের ফেব্রিক্সের কথাটা যদি আমি বলি, ফেব্রিক্সটা 100% কটনের মধ্যে থাকবে। অনেক অনেক ভালো মানের একটা এ গ্রেডের কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি আমি, 650 টাকা করে আপনারা এত সুন্দর সুন্দর রিয়েল কটনের কাজ করা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাতে কাজ করা হয়েছে। ইনশাল্লাহ সকলে কিন্তু অর্ডারগুলো করে ফেলবেন। একেবারে নতুন একটা কালেকশন, একেবারে সফটের একটা কালেকশন নিয়ে আসছি এই ভিডিওতে আপনাদের জন্য। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে, দোপাট্টাটাও সুন্দর দোপাট্টা। এই যে এটা হবে দোপাট্টা, সেই বড় মাপের দোপাট্টা থাকবে। এটার মধ্যেও কিন্তু কালার আছে, মানে একটা সেটে চারটা করে কালার থাকবে, একটা করে চারটা কালার থাকবে, একটা ডিজাইনে চারটা কালার থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এটা সালোয়ার থাকবে আর এটা দোপাট্টা। 650 টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা করে দিচ্ছি। দোপাট্টা দেখুন কত বড় দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা সুন্দর। এই ডিজাইনটার এখন আমরা পেস্ট কালার দেখব। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো চরম সুন্দর, প্রত্যেকটার দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে বিশাল থাকবে দোপাট্টাগুলো, সেরকম প্রিন্ট করা হয়েছে দোপাট্টাগুলোতে। দেখুন কত নাইস দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এখন এই ডিজাইনটার মধ্যে আমরা দেখব হচ্ছে এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন প্রত্যেকটা ড্রেস অনেক নাইস। এটা অরেঞ্জ কালার ড্রেসটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, মানে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আসলে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেসে যে শুধু প্রিন্ট পাচ্ছেন তা নয়, প্রিন্টের সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বুটিক্সের কাজ করা, মানে সুতোর কাজ করা। এই যে এটা হবে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা থাকবে।
এখন আপনাদেরকে দেখাবো মাস্টার্ড কালার। যে নতুন 13টা ডিজাইন আসছে সেই 13টা ডিজাইনে কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। এটা মাস্টার্ড কালার। সকলে ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখলে আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা বাসি ইউজ করতে পারবেন, এদিক সেদিক আসা যাওয়া পড়তে পারবেন, ভার্সিটিতে যাওয়ার সময় পড়তে পারবেন। অনেক ভালো মানের ড্রেস এগুলো, অনেক উন্নত মানের ফেব্রিক্স দিয়ে করা। এগুলো আমরা 650 টাকা করে দিচ্ছি। এই ধরনের বুটিক্সের কাজ করা ড্রেস কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে। এই ড্রেসের প্রিন্টটা দেখুন এবং সম্পূর্ণ কাজগুলো দেখুন, কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। 650 টাকায় আমরা এত সুন্দর সুন্দর প্রিন্টের উপরে কাজ করা ড্রেস দিচ্ছি। এগুলো সম্পূর্ণ কাজ, এই যে দেখুন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা। দোপাট্টা দেখলে তো পুরো মাথা নষ্ট। এইসব ড্রেসের দোপাট্টাগুলো সেরকম বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা, একেবারে পিওর কটনের মধ্যে। আরও 5টা ড্রেস আছে। এখন আপনাদেরকে দেখাবো, এ হচ্ছে ম্যাজেন্টা কালারটা। এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা আছে। এই ড্রেসের গলার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট প্যাটার্নে আমরা পাচ্ছি। এটা সালোয়ার আর এটা হবে দোপাট্টা, সেই সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এখন আমরা অন্যরকম একটা ডিজাইন দেখবো। এই ডিজাইনতে আমরা পাবো হচ্ছে কালার, তিনটা কালার। এই ডিজাইনটাতে আমরা তিনটা কালার পাবো। ফার্স্টে রয়্যাল ব্লু কালারটা দেখাচ্ছি। এই যে যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু চলে আসবেন, আপনারা কিন্তু এগুলো হোলসেলও নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650। এই যে এটা হবে মূলত দোপাট্টাটা। এখন আমরা দেখব হচ্ছে মেরুন কালার। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে। এটা সালোয়ার আর এটা হবে মূলত দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস মার্জিত, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে, 650। এটা সালোয়ার, দোপাট্টাটা আরও সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আসলে আপনারা বাদ দিতে পারবেন না, এত নাইসভাবে প্রত্যেকটা ড্রেসে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ড্রেসটা, এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা একটু ডিপ মেজেন্টা কালার দিয়ে কাজ করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে। এই যে দেখুন দোপাট্টা, কত বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।